আজ পবিত্র আশুরা, শোক ও শ্রদ্ধা আত্মত্যাগের দিন বললেন তারেক রহমান। ফিরে দেখা 24শে July 2024। পবিত্র হজ থেকে ফিরে বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। ফের মানিকগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ ঝক্তা মিছিল। পবিত্র আশুরা শোক ও শ্রদ্ধা আত্মত্যাগের দিন আজ বললেন তারেক রহমান। ইসলাম ধর্ম অনুসারীদের জন্য অত্যন্ত ঘটনাবহুল ও স্মরণীয় একটি দিন দশম মহরম। বিশ্বের ইতিহাসে এই দিনটি অসংখ্য ঘটনা ঘটেছিল, তাই এই দিনটির মহিমা অসীম। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেন। ওই বার্তায় তারেক রহমান বলেন, অন্যায়, অবিচার, জুলুমের বিচার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই প্রিয় দৌহিত হজরত ইমাম হোসেন রাসূলুল্লাহ সাল্লাম এই দিনে কারবালার প্রান্তে শাহাদাত বরণ করেছিলেন। এই দিনটি শোক ও শ্রদ্ধা ও আত্মত্যাগের দিন। জাগতিক অন্যায় ও দুর্নীতি প্রতিবাদ এবং ইমাম হোসেন রাসূলুল্লাহ সাল্লাম এর আত্মত্যাগের বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমান ও বিশ্ববাসীর জন্য এক দৃষ্টান্ত হয়ে রয়েছে এই দিনটি। ইমাম হোসেন ও কষ্ট ও শাহাদত ও ইসলাম বাঁচিয়ে রাখার জন্য তিনি যে আত্মত্যাগ করেছিলেন তা দুনিয়ার এক বিশাল উচ্ছল স্থল হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে সৃষ্টিকর্তা কেন্দ্রিক ন্যায্য বিচার, তাকাও, ত্যাগ ও মানবিক মর্যাদার মর্মম বাণী প্রকাশিত হয় বলে উল্লেখ করেন তার বাণীতে। তিনি বলেন, হজরত হোসেন রাসূলুল্লাহ সাল্লাম এর শাহাদত অন্যায়, অত্যাচারী ও নিপীড়নের বিরুদ্ধে এক নজিরবিহীন আদর্শ সংগ্রামের উদাহরণ। ক্ষমতার প্রতি নিবিষ্ট মেহ আচ্ছন্ন থেকে যার ইনসাফ ও মানবতাকে ভুল তুষ্টিত করেছিল তাদের বিরুদ্ধেই ইমামের বাহিনী যুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। কারবালায় ইমাম বাহিনী শাহাদত বরণ সর্বকালের দেশে দেশে অত্যাচারী কবল থেকে মুক্ত হাতে নিপীড়ন মজলুম মানুষকে উদ্দীপ্ত করে আসছেন। ফিরে দেখা 6 July 2024। রক্তাক্ত জুলাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল 6 July. সরকারের তরফ থেকে কোনো সুদপ্তর না আসায় ছাত্রদলের পক্ষ থেকে ওই দিন আসে বাংলার ব্ল্যাক ডে ডাক। দুই শব্দের একদমই নতুন এই কর্মসূচি নিয়ে আগ্রহ জাগে জনমনে। সংহিত জানায় তিনটি ছাত্র সংগঠন। সব মিলে 2024 সালের এই দিনটি উত্তপ্ত ছিল রাজপথ। 1 July থেকে শুরু হওয়া লাগাতার আন্দোলনের ধারাবাহিকতায় 6 July শেষ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পালিত হয় বিক্ষোভ ও অপরাধের কর্মসূচি। বৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের নাম জুলাই, যার শুরুটা অরাজনৈতিক কোটা আন্দোলনের মাধ্যমে দিয়ে হলেও শেষটা হয়েছে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে। ন্যায্য দাবি আদায়ের ছাত্র সমাজের বিপক্ষে দাঁড়ায় 17 বছরের স্বৈরাচারী শাসন, যার ফল গণ অভ্যুত্থান। 1 July থেকে শুরু হওয়া লাগাতার আন্দোলনের ধারাবাহিকতায় 6 জুলাই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পালিত হয় এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি। বিকাল 3টা থেকে চাকরি প্রত্যাশী ছাড়াও বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিল নিয়ে বের হয়। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে অবরোধ করে শাহবাগ মোড়। এ সময় শুরুতে পুলিশ বাধা দেবার চেষ্টা করলেও শিক্ষার্থীদের সাথে পেরে উঠছিল না। বিকাল 5:30টার দিকে শিক্ষার্থীরা শাহবাগ ছাড়লে স্বাভাবিক হয় যান চলাচল। পরদিন দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজ পরীক্ষা বর্জন, ধর্মঘট এবং দেশের সকল গুরুত্বপূর্ণ সকল মহাসড়ক অবরোধের ডাক দেয় আন্দোলনকারী, যার নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। কোটা অযৌক্তিক সংস্কারের চেয়ে শিক্ষার্থীরা আন্দোলনের সঙ্গে সংহিত জানায় ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট। এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেন, সরকারের আন্তরিকতায় বদ্ধ হতে পারে এমন ছাত্র আন্দোলন। এই মহাসচিব বলেন, রাজনৈতিক দল হিসেবে ন্যায্য আন্দোলনের নৈতিক সামর্থ্য দেবে বিএনপি। 6 জুলাই কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও গুরুত্বপূর্ণ স্থান অবরোধ এবং বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়। চট্টগ্রামে 2 নম্বর গেট সড়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় সড়ক এবং রাজশাহী নগরী শিববাড়ি মোড়ে 7 পয়েন্টে সিলেট সুনামগঞ্জ সড়ক, ঢাকা পাবনা সড়ক, ঢাকা টাঙ্গাইল ও বঙ্গবন্ধু সেতু সড়ক, রংপুর ঢাকা মহাসড়ক, দক্ষিণবাড়িয়া প্রেস ক্লাব চত্বর, ময়মনসিংহ টাউন হল মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। এদিকে আন্দোলনে যাওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সোসাইটির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন দায়িত্ব থেকে অবহিত দেওয়া হয়, যার প্রতিবাদে সংগঠনের 21 সদস্য একযোগ পদত্যাগ করেন। হজ থেকে ফিরে বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। পবিত্র হজ থেকে ফিরে সিলেট এমজি ওসমানী বিমানবন্দরে গ্রেপ্তার হলেন আওয়ামী লীগ নেতা কামরুল হক। তিনি সিলেটের বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য। বিকালে তাকে গ্রেপ্তার করা হয়। বিমানবন্দর সূত্রে জানা গেছে, হজ পালনের শেষে সৌদি আরব থেকে সিলেটে বিমানবন্দর দিয়ে বাড়ি ফিরছেন আওয়ামী লীগ নেতা কামরুল। এ সময়ে ইমিগ্রেশন পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি আটক হন। পরে বিয়ানীবাজার থানার তার মামলা থাকায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। কামরুলের বাড়ি বিয়ানীবাজার উপজেলায় মুরুলিয়া ইউনিয়নের খুঙ্গুরদিয়া গ্রামে এবং পেশায় একজন ট্রাভেল ব্যবসায়ী। তিনি উপজেলায় আওয়ামী লীগের সাবেক উপদেষ্টা ও ঢাকা ট্রাভেলের ব্যবসায়ী মরহুম আব্দুল রাজ্জাক ভাতিজা ও সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য কামরুল হকের ভাই। মানিকগঞ্জে ফের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। মানিকগঞ্জে ফের মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। আনুমানিক সকাল 7টার দিকে মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কের ঝটিকা মিছিল করে তারা। এই নেতৃত্ব দেন এলাকার মামলা আসামি ছাত্রলীগের সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম। সকাল 9:15টার দিকে ঝটিকা মিছিলের একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেন রাজিদুল। তবে মিছিলটি কোথায় হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছুই জানা যায়নি। জানা গেছে, 5ই আগস্টের পট পরিবর্তনের পর মানিকগঞ্জে এই পর্যন্ত 3টি ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগ। প্রথম ঝটিকা মিছিল হয় গত 18ই মার্চ মানিকগঞ্জের শহরের নবগ্রাম এলাকায়। দ্বিতীয় মিছিল হয়েছে গত 15ই জুন সাটুরিয়া উপজেলায় নয়াডিঙ্গি এলাকায় ঝটিকা মিছিল হয়। আর তৃতীয়টি হয় আজ।
এই তিনটি মিছিলের নেতৃত্ব দিয়েছেন রাজিদুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রমজান মাহমুদ বলেন, একাধিক মামলার আসামি হয়েও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজিদুল কিভাবে প্রকাশ্যে মিছিল করে? আওয়ামী লীগের পতনের পরে কি হলো তাহলে? যাদের হাতে এখনো রক্ত লেগে আছে তারা কিভাবে প্রকাশ্যে মিছিল করার সাহস পায়? বিষয়টি আমার বোধগম্য মনে হচ্ছে না। মানিকগঞ্জের পুলিশ সুপার মোসা ইয়াসমিন খাতুন বলেন, রাজিদুলের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, তাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। মিছিল হয়েছে বিষয়টি জেনেছি, মিছিলটি বারবাড়িয়ার দিকে সম্ভবত হয়েছিল বলে মন্তব্য করেন পুলিশ সুপার।